বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত দুই শহীদ পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য পবিত্র ঈদুল ফিতরের দ্বিতীয় দিন চট্টগ্রামের হাটহাজারীতে সরেজমিনে পরিদর্শন করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুক-ই আজম। হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের পশ্চিম ধলই এলাকার শহীদ ইউসুফ এবং হাটহাজারী পৌরসভার 6 নং ওয়ার্ড এলাকার অটোরিকশা চালক শহীদ জামাল মোল্লার পরিবারের সঙ্গে এ সময় তিনি ঈদ শুভেচ্ছা বিনিময় করেন।
তোমার স্বামী দেশের জন্য শহীদ হয়েছে, দেশ কোনোদিন তারে ভুলে যাবে না। বুঝতে পারছো? তোমার সম্মান এবং তোমার মর্যাদা ওরা বুঝতে পারছে না, কয়দিন পরে বুঝতে পারবে, এখন বুঝতে পারছে না। আর সব সময় তুমি তোমার বাচ্চাদের দিকে খেয়াল রাখবা, ওদেরকে মানুষ করবা, ওদেরকে বড় করবা। এটা উনি জেলা প্রশাসক মহোদয় আসছেন, তোমাদের দেখাশোনা করবেন। চিনো? খুব ভালো। তারপরে উনি ইউএনও সাহেব আসছে, ইউএনও সাহেব আসছে। স্যার, সবারই তাহলে তুমি, তোমার আবার ভয় কি?
আমি গেছিলাম স্যার জায়গার ব্যাপারে। স্যার আমাকে এখানে একটা জায়গা দেবে বলছিল স্যার, এখন মানে ভাড়া এলাকা।
স্যার আসছেন তো, উপদেষ্টা স্যার নিজেই আসছেন এবং স্যারের মাধ্যমে কিন্তু আপনারা যে টাকা পয়সাগুলি পাচ্ছেন, স্যারের মাধ্যমেই পাচ্ছেন, কিন্তু স্যার নিজেই এটা আন্তরিকভাবে দেখছেন।
তুমি 10 লক্ষ টাকা পাইছো?
10 লক্ষ মাঝে স্যার আমার শ্বশুরের 5 লাখ, আমাকে দিছে 5 লাখ।
কেন, এটা ভাগ করে দিছে নাকি?
স্যার, এটা যে আগে থেকে ছিল।
এটা কিভাবে করছো?
স্যার, ওই যে পরিবারকে স্যার চেঞ্জ।
না, না, পরিবার হচ্ছে বাচ্চা যদি থাকে, তাহলে সব সময় এটা, এরপরে যেটা আসবে,
জি স্যার। এরপর থেকে বন্ধ, স্যার।
ওইটা, হ্যাঁ, এটা ও পাবে এবং এটা ওই, কি বলে এটা, সঞ্চয়পত্র।
এককভাবে।
সঞ্চয়পত্রগুলা ব্যাংকে জমা থাকবে, ওখান থেকে তুমি প্রতি মাসে মাসে টাকা তুলে তুলে তোমার বাচ্চাদের মানুষ করতে পারবা, চলতে পারবা। ঠিক আছে? তোমার আর কোনো চিন্তার কোনো কারণ নাই।
5 লাখ। এখন থেকে আর এটা ভাগ হবে না, স্যার নির্দেশ দিয়েছেন, আপনি এককভাবে পাবেন।
হ্যাঁ, এটা তুমি পাবা, যেহেতু তোমার বাচ্চা আছে, বাচ্চাদেরকে তোমাকে পড়ালেখা শিখাইয়া মানুষের মতো মানুষ করতে হবে।
জি, স্যার।
পারবা তো?
হ্যাঁ, পারবো স্যার, ইনশাআল্লাহ, আপনাদের দোয়া, আল্লাহর
একদম সব রাষ্ট্র সবকিছু তোমার দেখাশোনা করবে, তুমি কোনো চিন্তা করবে না। তোমার যদি কোনো সমস্যা হয়, তুমি ইউএনও সাহেবের অফিসে যাইবা, ওনাকে বলবা, সরকার বাদ বাকি কাজগুলা তোমার জন্য করে দেবে। বুঝতে পারছো?
জি, স্যার।
আমি আজকে ঈদের দিন আসলাম তোমাকে ঈদ মোবারক জানানোর জন্য।
আমি অনেক খুশি হয়েছি স্যার, আমাকে দেখতে আসছেন, আমার ছেলে মেয়েকে দেখতে আসছেন।
হ্যাঁ, ভালো, লক্ষ্মী, ভালো থাকিও।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার সঙ্গে চট্টগ্রাম জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট ফরিদা খানম, হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা এবিএম মশিউজ্জামান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ নিয়াজ মুর্শেদ, হাটহাজারী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু মাহমুদ কাউসার হোসেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাটহাজারী উপজেলার ছাত্র প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
আমরা রাষ্ট্র একদম চূড়ান্ত পর্যায় থেকে তাদের দেখাশোনা করার দায় দায়িত্ব নিয়েছে। এটা এইরকম না যে স্থানীয় প্রশাসনের উপরে দায়িত্ব চাপিয়ে বসে আছে। আমি একজন উপদেষ্টা।
না, আমি তো বলছি, আমাকে জেলা প্রশাসন থেকে, আমার মিটিং থেকে আমাকে শাড়ি দিছে, শাড়ি আজকে আমি পরছি, ও দিয়ে দিছে।
সবাই তোমাকে দেখাশোনা করবে, পাড়া প্রতিবেশীরা আছে, এই গণমাধ্যম আছে, সবাই তোমার কল্যাণ চায়, সবাই তোমার নিরাপত্তা চায়। ছাত্র সমাজ আছে তোমার পাশে, ছাত্র সমাজ আছে, তুমি একা মোটেও না। তোমার হাজবেন্ড চলে গেছে, লক্ষ লক্ষ ভাই বেরাদার তোমার আশেপাশে তোমাকে ঘিরে আছে, তুমি কখনো একা মনে করবে না।
এবং আমরাও এলাকাবাসী সহযোগিতা করতেছি। আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, আমাদের নেতা, উনিও সহযোগিতা করতেছে। আমাদের ওয়াহিদ ভাই, হেলাল ভাইও ওনাকে সহযোগিতা করতেছে।